জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না, এটাই কিন্তু বিপদ টানছে।
সৌমিত্র খাঁর বাবার সম্পত্তি নয়, উনি বলেছেন, ওনার ব্যক্তিগত ভাষায় বলেছেন, কিন্তু জাতি উল্লেখ করে বলার জন্য ওনাকে ধিক্কার জানাচ্ছি, ওনাকে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা বলবো অবিলম্বে যেন প্রশাসন তাকে গ্রেপ্তার করে।
নেতা সৌমিত্র খাঁ বলছে যে হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, এমনই কথা বলছেন, কি বলবেন সেখানে?
পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা, যে জায়গায় সবকিছুর উদ্ভব হয়ে যায়। কিছুদিন আগে দেখলেন the gate mad বলেছিলাম শুভেন্দু অধিকারীকে, এই সুমিত্র খাঁ আর একটা গেট ম্যাড হঠাৎ করে তার উৎপত্তি হয়েছে। তার মুখে একজন সাংসদ হিসাবে এ কথাগুলো মানাই না। তিনি বলছেন যে মুসলিমদেরকে জমি বিক্রি করবেন না, মুসলিমদেরকে ঘর ভাড়া দিবেন না, দোকান ঘর ভাড়া দিবেন না। তাহলে আপনি চিন্তা করুন যে একটা মাস মুসলমান সম্প্রদায় রোজা করলে দেখা যায় হিন্দু ভাইদের হোটেল বা মিষ্টির দোকান বন্ধ হয়ে যায়। আর যদি জমি বিক্রি না করে তো ওর বাবা কি অত জমি নিবে, না ওর বাবা অত ওই দোকান ভাড়া নিয়ে থাকবে? কলকাতার কথা বলেছে যে কলকাতার বুকে আপনারা কেউ জমি ভাড়া দিবেন না বা বাড়ি ভাড়া দিবেন না। আপনাদেরকে যদি একটা দৃষ্টান্তমূলক উদাহরণ দিই, আপনারা বুঝতে পারবেন যে কলকাতা বড় বাজার থেকে, তপসিয়া থেকে এবং আপনার বিশেষ করে বড় বাজার, তপসিয়া এবং ইকবালপুর অর্থাৎ আলিপুর, এই সমস্ত জায়গাগুলো কার? আজ পর্যন্ত কি জানেন যে ধর্মতলাটা কার জায়গা? আজ পর্যন্ত কি জানেন যে রাজভবনটা কার জায়গা, বিধানসভাটা কার জায়গা? ওর ওই সম্বন্ধে ধারণাই নাই। কারণ মুসলমানদের জায়গা ছাড়া কলকাতা নয়, গোটা পশ্চিমবঙ্গটা অচল হয়ে যাবে। আপনারা দেখবেন রাজভবন থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে আলিপুর চিড়িয়াখানা থেকে শুরু করে সমস্ত জায়গাগুলো হচ্ছে মুসলমানদের বাবাস্ব নিজের পৈতৃক সম্পত্তি, ওয়াকফ বোর্ডের সম্পত্তি। অতএব সেই সব সম্পত্তিগুলা কে যায়, কে থাকে, কে বাস করে, সেটা ওকে আপনারা মিডিয়ার মাধ্যম দিয়ে আমি ওকে প্রশ্ন করছি যে মাননীয় সুমিত্র খাঁ বাবু, তুমি হয়তো জানো না যে তুমি কার জায়গায় দাঁড়িয়ে, তুমি যাদের জায়গায় দাঁড়িয়ে কথা বলছো তাদেরকেই তুমি উস্কানিমূলক কথা বলে আবার তুমি পশ্চিমবঙ্গে একটা আগুন জ্বালানোর চেষ্টা করছো। এর আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারীর মুখে বড় বড় কথা, আজকে আবার দেখছি সুমিত্র খাঁর মুখে বড় বড় কথা। এও একটা the great mad. তাই আমি বলতে চাই যে বিশেষ করে এই সম্প্রীতিময় ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ এই ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে একদম সম্প্রীতিময় ওয়েস্ট বেঙ্গল, যেখানে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, আর এখান থেকে এই সম্প্রীতি কিন্তু তৈরি হয়েছিল। আর সেই সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য একদিকে এক ভেড়া গেট মানে ম্যাড শুভেন্দু অধিকারী, আর অন্যদিকে বিষ্ণুপুরে বাঁকুড়ার মানে উৎপত্তি হয়েছে সুমিত্র খাঁ। তাই আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমি ওকে ধিক্কার জানাচ্ছি এবং ওর জাতি সম্বন্ধে, ওর সম্প্রীতি সম্বন্ধে, সাম্প্রদায়িক অভিজ্ঞতা সম্বন্ধে ওর কোনো রকম অভিজ্ঞতা নাই। উনি একটি গবেট এবং মূর্খ এবং সম্প্রতি কাকে বলে সে জানে না। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা এই ধরনের খবরগুলো তুলে ধরুন এবং আমরা পশ্চিমবঙ্গবাসী, ভারতবর্ষবাসী, ভারতের নাগরিক হিসাবে আমাদের গর্ব যে আমরা ভারতবাসী। আমাদের যে ঐতিহ্য, বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, আছে এবং আগামীতেও থাকবে। এই পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ নজরুল ইসলামের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, আর এই পশ্চিমবঙ্গ বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গ। এখানে আগেও ছিল, আজও থাকবে, আগামীতেও থাকবে। সম্প্রীতিময় পশ্চিমবঙ্গ সম্প্রীতিময় থাকবেই। এটা সৌমিত্র খাঁর বাবার সম্পত্তি নয়। উনি বলেছেন, ওনার ব্যক্তিগত ভাষায় বলেছেন, কিন্তু জাতি উল্লেখ করে বলার জন্য ওনাকে ধিক্কার জানাচ্ছি। ওনাকে ক্ষমা চাইতে হবে, না হলে আমরা বলবো অবিলম্বে যেন প্রশাসন তাকে গ্রেপ্তার করে।